আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের recipe আলুর পরোটা। পরোটাটি চেষ্টা করেছি একদম সিম্পল প্রসেসের মাধ্যমে করে দেখানোর জন্য, আর উপকরণগুলোও কিন্তু একদম ঘরোয়া। আচ্ছা, এখানেই বলে রাখছি, ভিডিওগুলো দেখার সময় যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নেবেন। নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এর সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার এই ময়দাটিকে জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটিকে ভালো করে মেখে নিতে হবে, যাতে ময়দার ডোয়ের টেক্সচারটি খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না হয়। এখানে ময়দা মাখাটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক বেশি নরমও না আবার ঠিক বেশি শক্তও হয়নি। এবার এটাকে রেস্টিংয়ের জন্য রেখে দেব মিনিমাম 10 মিনিটের জন্য। নিয়ে নিয়েছে সেদ্ধ করা আলু, এই ধরুন 300 গ্রামের মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু বিট নুন, এরই সাথে স্বাদ মতো রেগুলার নুন, 1 চা চামচের মতো ম্যাগি মশলা, সামান্য একটু চিলি ফ্লেক্স। এর সাথে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি, এর সাথে দুটো পেঁয়াজ কুচি। এবার এগুলোকে একসাথে ভালো করে মেখে নিতে হবে। নিশ্চয়ই খেয়াল করেছেন আলুগুলো কিন্তু আগে কোনো রকম ম্যাশ করেনি, এখনই আলুগুলোকেও ভালো করে মেখে নেব। আলু মাখাটি কমপ্লিট হয়ে গেছে। এবার একে একে লিচিগুলোকে বানিয়ে নেব। এবার এই ডোটি থেকে লিচি কেটে নেব। লিচিটি খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও করব না, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এবার লিচিগুলো থেকে পকেট বানিয়ে নিতে হবে। একটু হাতের মাধ্যমে টেনে টেনে চারিদিকে বড় করে নিলেই হবে। এবার এর ভেতরে দিয়ে দেব আলুর ঠেসটিকে। এবার দুপাশ ভালো করে টেনে নিয়ে ভালো করে সিল করে দিতে হবে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি।
ওপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে একে একে আলুর পরোটাগুলোকে বেলে নেব। হালকা হালকা চাপ দিলেই দেখবেন পরোটাটি কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। দেখুন, পরোটাটি ঠিক বেশি মোটাও না, আবার ঠিক বেশি পাতলাও করবেন না। একে একে প্রত্যেকটি পরোটাকে বেলে নেব। কড়াইটিকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরোটাটিকে, মানে যে রুটিটিকে বেলে নিয়েছি সেটি। গ্যাসের টেম্পারেচারটিকে মিডিয়াম টু হাই রাখবেন, নয়তো পরোটাগুলো ভালো করে ফুলবে না। পরোটাটির এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে নিতে হবে। পরোটাটি ভাজা হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেব। একই পদ্ধতিতে প্রত্যেকটি পরোটাকে ভেজে নেব। অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।